গাইবান্ধা। এরপর পুষ্পস্তবক অর্পণ করবেন জেলা পরিষদ গাইবান্ধার পক্ষে সম্মানিত প্রশাসক জনাব মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা। পুষ্পস্তবক অর্পণ করবেন সম্মানিত আহ্বায়ক ও সদস্য সচিব বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমান্ড গাইবান্ধা, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গাইবান্ধা জেলা কমান্ড। পুষ্পস্তবক অর্পণ করবেন ডাক্তার মোহাম্মদ রফিকুজ্জামান, সম্মানিত সিভিল সার্জন গাইবান্ধা, অধ্যক্ষ গাইবান্ধা সন্ধ্যা। পুষ্পস্তবক অর্পণে এগিয়ে আসছেন সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট গাইবান্ধা জনাব মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা। পরপর পুষ্পস্তবক নিয়ে এগিয়ে আসছেন জেলা পুলিশ সুপার গাইবান্ধা। পুষ্পস্তবক অর্পণে এগিয়ে আসছেন মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট গাইবান্ধা।
আমরা নিচ থেকে নিই।
পুষ্পস্তবক অর্পণ করলেন মান্যবর রহমান মোল্লা। পুষ্পস্তবক অর্পণ করছেন সম্মানিত প্রশাসক, সম্মানিত পুলিশ সুপার গাইবান্ধা। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গাইবান্ধা জেলা কমান্ডের ডাক্তার মোহাম্মদ অর্পণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সম্মানিত প্রশাসক গাইবান্ধা পৌরসভা গাইবান্ধা।
স্যার।
পুষ্পস্তবক অর্পণ করার জন্য বিনীত অনুরোধ করছি। করতে পারে।
আমাদেরকে হেল্প করেন দেখি একটু। স্যার, স্যারের এই ফুটেজটা লাগবে তো।
পুষ্পস্তবক অর্পণ করছেন অধ্যক্ষ গাইবান্ধা সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ গাইবান্ধা সদর গাইবান্ধা। পুষ্পস্তবক অর্পণ করছেন উপজেলা নির্বাহী অফিসার গাইবান্ধা সদর গাইবান্ধা।
মাঝে মাঝে।
কই ইয়ে কই সাইদ কই?
পুষ্পস্তবক অর্পণ করছেন উপজেলা নির্বাহী অফিসার গাইবান্ধা সদর গাইবান্ধা। পুষ্পস্তবক।
গাইবান্ধা জেলার আমার প্রিয় মুখগুলো আজকে আমার সামনে। আমরা সবাই সমবেত হয়েছি যে এক বিশেষ উদ্দেশ্যে। সবারই মাঝে আমাদের প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, গাইবান্ধা জেলায় কর্মরত বিভিন্ন বিভাগের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আজকের এই উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই একটা বিষয় অনুভব করি, সেই ৭১-এর ১৪ই ডিসেম্বর কোনো ব্যক্তিকে হত্যা করা হয়নি, কোনো বুদ্ধিজীবীকে হত্যা করা হয়নি, বাংলার চেতনাকে হত্যা করা হয়েছে, বাংলার অভিভাবকদের হত্যা করা হয়েছে, এই বাংলার শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করা হয়েছে। বাংলার যে স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন, সেই স্বাধীনতার স্বপ্নকে হত্যার চেষ্টা করা হয়েছে এবং সেই কারণেই এই শহীদ বুদ্ধিজীবী দিবস ১৪ই ডিসেম্বর বাঙালি, প্রত্যেকটা বাঙালি জাতির অন্তরের মধ্যে গেঁথে আছে একটি অনুপ্রেরণার বাতিঘর হিসেবে। সম্মানিত সুধীবৃন্দ, আমরা অত্যন্ত দুর্ভাগা একটি জাতি। কেন যেন আমাদের স্বাভাবিক যে অধিকারগুলো, সে অধিকারগুলো কখনোই এমনি এমনি অর্জিত হয়নি। আমি জন্মের পরে আমার মায়ের ভাষায় কথা বলবো, এটা তো আমার সহজাত একটি অধিকার। সারা পৃথিবীর মানুষ যেটি এমনি এমনি পেয়ে গিয়েছে, আমাকে হাজারো মানুষের রক্তে তা অর্জন করতে হয়েছে। সেই বিশাল দূরত্ব থেকে দুইটি আলাদা ভূখণ্ড, একটি রাষ্ট্র, এটি যেমন একটি অবিবেচনা প্রসূত একটি বিষয় ছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। এই বাংলাদেশ তো সেই ব্রিটিশদের চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই একটি দেশ হওয়ার কথা ছিল, সেটিও আমার লক্ষ লক্ষ আমার বীর মুক্তিযোদ্ধা রক্তে রঞ্জিত হয়ে দীর্ঘ ৯ মাস আমাদের যুদ্ধ করে আমার এই প্রিয় বাংলাকে স্বাধীন করতে হয়েছে। এই ভূখণ্ডকে আমাদেরকে স্বাধীন ভূখণ্ড হিসেবে পেতে হয়েছে। যখন এই জাতি ৫০ বছর পেরিয়ে গেলেও স্বাধীনতার প্রকৃত স্বাদ উপলব্ধি করতে পারেনি, ভোগ করতে পারেনি, একটি সামান্য ভোটের অধিকারের মতো একটি বিষয় যখন অর্জন করতে পারেনি, তখনই আমরা দেখেছি যাদের অনেকের পিতাদের জন্ম একাত্তরে হয়নি, এমন ছোট্ট ছোট্ট শিশুরা, ছোট্ট ছোট্ট তরুণ ছাত্র জনতা আবার বুকের তাজা রক্ত দিয়ে আবার সেই চেতনাকে, সেই অধিকারকে আমাদের মাঝে বাংলার মাটিতে ফেরত দেওয়ার জন্য আবার সেই 24শে জুলাইয়ের জন্ম হতে হয়েছে। আমরা এমনই এক দুর্ভাগা জাতি। বুকের রক্তে, এই রুধিরে, বাংলার এই সবুজ জমিনে বারে বারে আমাদেরকে অধিকারের লাল দাগ রক্তের মাধ্যমে ফেলে ফেলে আমাদের অধিকার অর্জন করতে হচ্ছে। এর শেষ কোথায় জানি না, কিন্তু এই বাঙালি জাতি, এই বাংলার ছাত্র জনতা, বাংলার বীর মুক্তিযোদ্ধা, বাংলার আপামর জনগণ যতদিন পর্যন্ত এই বাংলায় স্বাধীনতার প্রকৃত স্বাদ, স্বাধীনতার প্রকৃত অর্থ জনগণের জন্য অর্জিত না হবে, আমাদের এই ঐক্যবদ্ধ সংগ্রাম অব্যাহত থাকুক এবং স্বাধীনতার প্রকৃত স্বাদ যেন আমরা অর্জন করতে পারি, এই চেতনায় আমরা আরও উজ্জীবিত হই। যেই চেতনাকে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়েছে ৭১-এর ১৪ই ডিসেম্বর এই শহীদ বুদ্ধিজীবী দিবসে, আসুন আমরা সেই চেতনাকে উজ্জীবিত করি, সেই চেতনাকে ধারণ করি, সেই চেতনাকে লালন করি এবং সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।